নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং যেটা আপনাদের সবার জন্য কিন্তু প্রয়োজনীয়, তা হলো হোমিওপ্যাথিতে বিভিন্ন রকম আঘাতের সমস্যার জন্য কি কি ওষুধ রয়েছে। এবারে আমার চ্যানেলে আঘাতের জন্য অনেক রকমেরই ওষুধ আমি মাঝে মধ্যে শেয়ার করেছি, বা পার্টিকুলার আপনারা হয়তো অনেকেই জানেন যে আর্নিকা একটি ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, যেটা আঘাতের জন্য খুবই ভালো বা চোট আঘাত ইনজুরির জন্য। কিন্তু আজকে আমি এগুলো বাদ দিয়েও টোটাল ওভারঅল হোমিওপ্যাথিতে যতগুলো ভালো ভালো ওষুধ রয়েছে আঘাত বা বিশেষ করে ইনজুরির ওপরে, অর্থাৎ আমাদের আঘাত বা ইনজুরি কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। কোনো সময় আমরা পড়ে গিয়ে আঘাত পেতে পারি, কোনো সময় এমন আমাদের আঘাত পায় যে যেখানে হয়তো রক্তপাত হচ্ছে না কিন্তু জোরে লেগেছে, ব্যথা বা যন্ত্রণা হয়েছে। আবার কোনো সময় আঘাত থেকে কেটে যেতে পারে, কোনো সময় মাসেলে চোট লাগতে পারে, কোনো সময় টান ধরতে পারে, কোনো সময় আবার নার্ভে ইনজুরিও হতে পারে। অর্থাৎ এরকম বিভিন্ন টাইপের আঘাতের সমস্যা আমরা কিন্তু দৈনন্দিন জীবনে ফেস করে থাকি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আঘাত ইনজুরি বিভিন্ন রকমের, তার জন্য কী কী ওষুধ হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো প্রত্যেকটি ওষুধের সাইন অ্যান্ড সিমটম, অর্থাৎ কোন আঘাত বা কী টাইপের আঘাতের ক্ষেত্রে আপনি কোন ওষুধটা ইউজ করলে সবথেকে ভালো উপকার পাবেন এবং কত পোটেন্সিতে খাবেন। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো হাইপেরিকাম। হাইপেরিকাম এই ওষুধটি সবথেকে ভালো কোথায় ইউজ হবে বা কী টাইপের সমস্যা ইনজুরি হলে আপনার কাজে লাগবে, মূলত নার্ভ ইনজুরি হলে হাইপেরিকাম সবথেকে ভালো কাজ করে। এবারে কী টাইপের ইনজুরি বা কী থেকে ইনজুরি হলে হাইপেরিকাম সবথেকে ভালো কাজ করবে, একটু যেগুলো মানে ছুঁচালো টাইপের হবে, যেমন ধরুন নিডলস, পিন, পেরেক এবং কিছু কিছু ক্ষেত্রে একদম ইনসেক্ট বাইট যেগুলো হয় সেগুলো পিন ফোটানোর মতো যেগুলো, সেই ক্ষেত্রে হাইপেরিকাম অত্যন্ত কার্যকর একটি ওষুধ। সবথেকে দুর্দান্ত কাজ করে যদি কোনো কারণে আপনি ঠোঁটে আঘাত পেয়েছেন অথবা আপনার আঙুলে আঘাত লেগেছে বা একদম আঙুলের গোড়াতে। অনেক সময় হয় না আমরা কোনো কিছু কাজ করতে গিয়ে, ধরুন আপনি সেলাই করতে গেছেন, ছুঁচ ফুটে গেছে, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, কাঁটা ফুটেছে, এই টাইপের ইনজুরিগুলোতে। এবারে যেহেতু হাইপেরিকাম নার্ভের জন্য অত্যন্ত ভালো কাজ করে, সেই জন্য আপনার স্পাইনাল রিজিয়নের যে কোনো ইনজুরি বা তার থেকে যদি আপনার ব্যথা যন্ত্রণার সমস্যা হয়, যেমন স্পাইন রিজিয়নে ব্যথা যন্ত্রণা, কক্সিস রিজিয়নে আমাদের একদম যে লোয়ার পার্ট রয়েছে আমাদের হিপ রিজিয়নের সেখানে ব্যথা যন্ত্রণা, এছাড়া যদি সায়াটিকার কিছু কিছু ক্ষেত্রে ব্যথা যন্ত্রণাতে খুবই ভালো কাজ করে। আরেকটা ক্ষেত্রে হাইপেরিকাম অত্যন্ত ভালো কাজ করে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। অনেক সময় টিটেনাস বা এই টাইপের রেমেডিগুলো নেওয়ার সময় অনেকের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয়, সেক্ষেত্রে কিন্তু হাইপেরিকাম খুব ভালো কাজ করে সেই ব্যথা যন্ত্রণাকে কমানোর জন্য। আরেকটা ক্ষেত্রে খুব ভালো কাজ করে, ধরুন কোনো জায়গাতে আপনার টিস্যু আগে ড্যামেজ হয়েছিল চোট আঘাতের জন্য এবং সেটা ঠিকঠাক রিপেয়ার হয়নি, তার সঙ্গে সেই ব্যথা বা যন্ত্রণাটা আপনার ধীরে ধীরে ডিপলি যাচ্ছে এবং আপনার মনে হচ্ছে যেন নার্ভে গিয়ে এফেক্ট করছে, বা সেই জায়গায় যেন একটা তীব্র যন্ত্রণা হচ্ছে, অর্থাৎ এইরকম যদি আগের হিস্ট্রি থাকে ইনজুরি এবং সেটা যদি আপনার ইনার বা ডিপ টিস্যুতে গিয়ে ব্যথা যন্ত্রণাটা তৈরি করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হাইপেরিকাম ওষুধটি ইউজ করবেন। হাইপেরিকাম যদি আপনারা খেতে চান তাহলে 30 পোটেন্সি দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। দিনে দুবার থেকে তিনবার পর্যন্ত আপনারা খেতে পারবেন। 2 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাবেন। বাচ্চাদের ক্ষেত্রে একবার থেকে দুবার দিলেও কিন্তু যথেষ্ট। এটা মোটামুটি 2 থেকে 3 দিন আপনারা কন্টিনিউ করতে পারেন, তার মধ্যেই দেখবেন আপনাদের ব্যথা যন্ত্রণার এই সমস্যাগুলো কিন্তু চলে যাবে। যদি কক্সিস রিজিয়নে ব্যথা, স্পাইনাল রিজিয়নে ব্যথা বা নার্ভ ইনজুরি একটু বেশি দিনের হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে, বা তারপরে হায়ার পোটেন্সি 200, 1M এগুলোও কিন্তু প্রয়োজন হতে পারে। দ্বিতীয় ওষুধ হলো সিমফাইটাম। সিমফাইটাম আমরা অনেকেই জানি হাড়ের জন্য অত্যন্ত কার্যকর, কিন্তু শুধু হাড়ের জন্য যেটা কার্যকর তা না, হাড়ের ক্ষেত্রে তো দুর্দান্ত কাজ করে, মানে হাড়ের যে জয়েন্ট হয়তো কোথাও ভেঙে গেছে সেটাকে যাতে তাড়াতাড়ি জোড়া লাগায় সেক্ষেত্রে সিমফাইটাম অত্যন্ত ভালো কাজ করে। তা বাদ দিয়েও আরেকটা ক্ষেত্রে সিমফাইটাম অত্যন্ত ভালো কাজ করে, তা হলো যেসব ইনজুরিগুলো আপনার কোনো ব্লান্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে হয়েছে, অর্থাৎ কি কোনো ভোঁতা জিনিস দিয়ে আপনার আঘাত লেগেছে এবং সেই আঘাতটা যদি হাড়ের উপরে বেশি হয়ে থাকে। এবং টেন্ডনের ক্ষেত্রেও দুর্দান্ত কাজ করে। টেন্ডনের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে রুটা আরেকটা ভালো ওষুধ। রুটার আরও সাইন অ্যান্ড সিমটম আছে যেটা আমি নেক্সট আসছি, কিন্তু যখন দেখবেন যে রুটা ওষুধটি টেন্ডনের ক্ষেত্রে ইউজ করেছেন, টেন্ডনে ব্যথা যন্ত্রণা কিন্তু ভালো কাজ করছে না বা ততটা ভালো রেজাল্ট পাচ্ছে না, তখন অবশ্যই একবার সিমফাইটামকে ট্রাই করবেন। এক্ষেত্রেও সিমফাইটাম 30 শক্তি দিনে দুবার থেকে তিনবার আপনারা 1 থেকে 2 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন এবং এইভাবে 4 থেকে 5 দিন অথবা 1 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। তৃতীয় ওষুধ আমাদের হলো স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়ার পার্টিকুলার কিছু লক্ষণ থাকে যেটা সবথেকে ভালো কাজ করে, যে কোনো ধারালো জিনিস দিয়ে আপনার কাটা হয়েছে এবং সেই জায়গাতে আপনার যে ব্যথা বা যন্ত্রণাটা সেটা হচ্ছে কি খুব জ্বালাযুক্ত হবে, তার সঙ্গে একটা স্টিঙ্গিং অর্থাৎ হুল ফোটানো টাইপের যন্ত্রণা, কিন্তু তার সঙ্গে আপনার ওই জায়গাতে কাট ইনজুরি থাকতে হবে এবং সেটা হতে হবে ধারালো কোনো বস্তু দিয়ে, অর্থাৎ শার্প অবজেক্ট। সেক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া অত্যন্ত ভালো কাজ করে। অনেক সময় দাঁতের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রেও স্ট্যাফিসেগ্রিয়া ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনারা স্ট্যাফিসেগ্রিয়া 30 পোটেন্সি দিনে একবার থেকে দুবার আপনারা খেতে পারেন, 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে, এবং এইভাবে 2 থেকে 3 দিন আপনারা কন্টিনিউ করতে পারেন। নেক্সট ওষুধ হলো আমাদের লেডাম্পাল। এটাও আমাদের ইনজুরির জন্য অত্যন্ত ভালো একটি ওষুধ। এটা সবথেকে কার্যকর কোথায় না যে ক্ষেত্রে পাংচার্ড উন্ড হয়েছে এবং ব্যথা যন্ত্রণার জন্য সেই জায়গাটাতে আপনার ঠান্ডা অনুভব হয়, কিন্তু আবার ঠান্ডা কোনো কিছু যদি সেখানে অ্যাপ্লাই করেন তবেই তার আরাম হয়। কোন ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করবে? চোখে আমরা মাঝে মধ্যে ইনজুরি পাই, কোনো কিছু জিনিস দিয়ে আঘাত পেলে চোখ দেখবেন কালো হয়ে যায় চোখের তলা। অনেক সময় হয় না বল এসে লেগেছে বা কোনো কিছু যে কোনো কারণে আপনি চোখের জায়গাতে আঘাত পেয়েছেন, চোখের নিচের অংশ একদম কালো হয়ে গেছে, সেক্ষেত্রে এটি দুর্দান্ত একটি ওষুধ। আর কোন ক্ষেত্রে কাজ করবে লিডাম্পাল অত্যন্ত ভালো? আমাদের অনেক সময় দেখবেন হাঁটাচলা করতে গেলে জুতোর তলা দিয়ে পেরেক ঢুকে যায় এবং এই পেরেকগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন একটু মরচে পড়া বা এরকম টাইপের হয়, তার যে ব্যথা যন্ত্রণার সমস্যা সেটাকে কিন্তু নির্মূল করতে পারে। তবে এই ক্ষেত্রে মনে রাখবেন এই যে শার্প কোনো ইনজুরি যেগুলো হচ্ছে, ধরুন মরচে পড়ে গেছে বা কোনো মেটাল জাতীয় জিনিস দিয়ে ইনজুরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার টিটেনাস বা এই টাইপের যেগুলো নেওয়ার ব্যাপার আছে সেগুলো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নিয়ে নেবেন। কিন্তু এই ব্যথা যন্ত্রণা ওইসব সমস্যার জন্য যদি হয় তাহলে সেক্ষেত্রে লিডাম্পাল এই ওষুধটি 30 শক্তি আপনারা খাবেন, দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 4 থেকে 5 দিন। পরবর্তী ওষুধ হলো রুটা। এটাও অনেকের কাছে অত্যন্ত পরিচিত এবং পার্টিকুলারলি যে সব সিমটমগুলো বলবো রুটা, সেক্ষেত্রে ব্যথা যন্ত্রণাতে দুর্দান্ত কাজ করে। স্প্রেন অথবা কোথাও মচকে গেছে, খ্যাঁচকা লেগেছে যাকে আমরা বলি, সেই টাইপের ব্যথা যন্ত্রণা স্পেশালি দুটো জায়গাতে সবথেকে ভালো কাজ করে। এক হচ্ছে অ্যাঙ্কেল, পায়ের গোড়ালি, এবং আমাদের যে রিস্ট জয়েন্ট রয়েছে বা কবজি, এই জায়গাগুলো যদি কোনো কারণে হাঁটতে গিয়ে মচকে গেছে বা ধরুন যে কোনো কারণে আপনার চোট লেগেছে, সেই জায়গাতে ব্যথা যন্ত্রণা, টেন্ডন আঘাতপ্রাপ্ত হয়েছে, সেক্ষেত্রে রুটা the medicine সবথেকে ভালো কাজ করে। ফুটবলারদের ক্ষেত্রে খেলতে গিয়ে অনেক সময় তাদের ওই জায়গাতে চোট আঘাত হয়। আপনি হয়তো চোট আঘাত পেয়ে গেছেন অলরেডি, কোনো ওষুধ খাচ্ছেন, আরও তাড়াতাড়ি রিকভার হওয়ার জন্য অবশ্যই রুটা খাবেন, যেখানে আপনার টেন্ডনকে এফেক্ট করেছে। রুটা 30 পোটেন্সি দিয়ে শুরু করবেন, দিনে 3 বার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন, 5 থেকে 7 দিন প্রাথমিকভাবে কন্টিনিউ করবেন। এবারে চলে আসছি আর্নিকা, যেটা অনেকের কাছে অত্যন্ত পরিচিত ওষুধ এবং প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় এবং এটা আমরা যে কোনো ব্যথা যন্ত্রণাতেই প্রাথমিকভাবে ইউজ করে থাকি। তবে সবথেকে ভালো কাজ করে যদি আপনার রিউম্যাটিজম, গাউট, আর্থ্রাইটিস এই টাইপের জয়েন্টে ব্যথা যন্ত্রণা এবং তার সঙ্গে যে কোনো টাইপের ইনজুরিতে আপনার বাড়িতে যদি কোনো ওষুধ না থাকে, আর্নিকা যদি হাতের কাছে থাকে প্রাথমিকভাবে আপনি অবশ্যই খেতে পারেন। আর্নিকা 30 পোটেন্সি দিয়ে শুরু করবেন, দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 4 থেকে 5 দিন আপনি অবশ্যই কন্টিনিউ করতে পারেন। লং টার্মের ক্ষেত্রে যাদের একটু অস্টিওআর্থ্রাইটিস, জয়েন্ট পেন, রিউমাটিজম এগুলো হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হতে পারে আর্নিকা, সেক্ষেত্রে 200 পোটেন্সিও এই টাইপের ব্যথা যন্ত্রণাগুলোতে ইউজ হয়ে থাকে। এবারে আসছি আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ যেটাকে বাদ দিলে হবে না, সেটা হলো ক্যালেন্ডুলা। যেসব ইনজুরিতে ব্লিডিং হচ্ছে অর্থাৎ রক্ত বেরোচ্ছে, সেক্ষেত্রে ক্যালেন্ডুলা অত্যন্ত ভালো কার্যকর। এক্ষেত্রে ক্যালেন্ডুলা মনে রাখবেন ডিরেক্ট অ্যাপ্লাই করবেন না, ক্যালেন্ডুলা আপনাকে মাদার টিংচার অ্যাপ্লাই করতে হবে, কিন্তু সেটা ডিরেক্ট অ্যাপ্লাই করলে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করতে পারে। তাই এটা আপনার নিয়ম হচ্ছে 1 থেকে 2 চামচ জল নেবেন, তাতে 5 থেকে 10 ফোঁটা ফেলবেন, তারপর তুলোতে করে যে জায়গাতে কাটা হয়েছে সেই জায়গাতে লাগাবেন বা চেপে রাখবেন। যদি জ্বালা বেশি করে তাহলে অবশ্যই আপনি জলের পরিমাণকে বাড়াবেন এবং অতি অবশ্যই এক্ষেত্রে ক্যালেন্ডুলা মাদার টিংচার ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া এখন বাজারে ক্যালেন্ডুলা অয়েনমেন্টও বেরিয়ে গেছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এবারে আসছি আরেকটা ওষুধ, সেটাও আপনাদের অত্যন্ত পরিচিত, তা হলো রাস্টাক্স। রাস্টাক্স কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ইউজ হয়ে থাকে, কিন্তু পার্টিকুলারলি আপনাদেরকে বলবো একটা ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে। অনেক সময় আমরা প্রচুর পরিমাণে কাজকর্ম করার পর আমাদের একটা অ্যাকুইট কী বলবো ব্যথা যন্ত্রণা তৈরি হয়, অর্থাৎ প্রচুর খাটাখাটনি গেছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, ম্যাচ ম্যাচ করছে, এরকম টাইপের যদি ব্যথা যন্ত্রণা হয়, সোর্স থাকে ওই রকম যে হঠাৎ করে কাজবাজ করার জন্য আপনার বডিতে ওভার এক্সারশনের জন্য ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই রাস্টাক্স ইউজ করবেন।
রাস্টাক্স মোটামুটি 2 থেকে 3 দিন ইউজ করলে আপনার এই সমস্যা চলে যাবে। কারো কারো ক্ষেত্রে তো একদিন ইউজ করলেও চলে যায়, সেটা আপনি দিনে দুবার থেকে তিনবার খেতে পারেন, এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে। এবং এক্ষেত্রে অবশ্যই রাস্টাক্স 30 শক্তি দিয়ে আপনারা শুরু করবেন। নেক্সট আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হলো বেলিসপার। এই ওষুধটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এর পার্টিকুলার একটি ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে এটা সব থেকে ভালো কাজ করে। ইনজুরি হয়েছে, তার জন্য আপনার স্প্রেন হচ্ছে, মচকে গেছে, যে জায়গার ইনজুরি সেই জায়গা খুবই টেন্ডারনেস হয়ে রয়েছে, হাত দিতে দিচ্ছে না পেশেন্ট, এবং যেখানে ব্লাড ভেসেল এবং নার্ভ উভয়ই ইনজিওর্ড হয়েছে, সেক্ষেত্রে বেলিসপার দুর্দান্ত কাজ করে। অর্থাৎ আর্নিকা এবং হাইপেরিকাম এই দুটো ওষুধের বলা যেতে পারে কম্বাইন, বা এই দুটো ওষুধের যে সিমটম একসঙ্গে বেলিসপার, অর্থাৎ নার্ভ এবং ভেসেল, দুটো ব্লাড ভেসেলস, এই দুটো জিনিস যদি এফেক্ট হয় একসঙ্গে, তাহলে সেক্ষেত্রে বেলিসপার আপনারা ইউজ করবেন। বেলিসপার 30 শক্তি দিয়ে শুরু করবেন, দিনে দুবার থেকে তিনবার আপনারা খেতে পারেন, এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 3 থেকে 4 দিন আপনারা কন্টিনিউ করলেই দেখবেন সমস্যা চলে গেছে। সুতরাং বন্ধুরা, আজকে এই এতগুলো ওষুধের কথা আপনাদেরকে জানালাম, যেগুলো ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে কিন্তু পার্টিকুলারলি সবথেকে ভালো কাজ করে। তবে মনে রাখবেন এই ওষুধগুলো কিন্তু আরও অন্যান্য সিস্টেম বা অন্যান্য সমস্যার জন্য কার্যকর। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে এবং আপনারা প্রয়োজন অনুযায়ী অবশ্যই এই ওষুধগুলো প্রাথমিকভাবে যেভাবে খেতে বলেছি আপনি ভালো করে মিলিয়ে নেবেন যে কোন সমস্যার জন্য হয়েছে বা কী কী লক্ষণ দেখা যাচ্ছে, কোথায় আপনার চোট আঘাতটা লেগেছে, সেই অনুযায়ী আপনি কিন্তু এই ওষুধগুলো খেতে পারেন, অবশ্যই উপকার পাবেন। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।